হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জলপাইয়ের আচার তৈরি করে দেখাবো। এর জন্য এখানে আমি জলপাই নিয়েছি। জলপাইগুলোকে ভালো করে ধুয়ে বোটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, এগুলোকে সিদ্ধ করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। তারপরে এর ঢাকনাটা লাগিয়ে দেব। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আস্ত ধনিয়া, মেথি আর কয়েকটা শুকনো মরিচ। এখন ভালো করে এগুলোকে ভেজে নেব। কিছুটা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা ও পাঁচফোড়ন। জিরা ও পাঁচফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে, কিন্তু বেশি ভাজা যাবে না। তোমার ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এগুলোকে আমি এখন বেটে নেব। আমি শিলপাটায় বাটছি, আপনার চাইলে ব্লেন্ডারেও বাটতে পারেন। তো বাটা হয়ে গেলে আমি এখন গুঁড়োগুলোকে তুলে নিচ্ছি। তো এদিকে আমার জলপাই সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন একটি ম্যাশারের সাহায্যে এটাকে ম্যাশ করে নেব। তো জলপাইগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা কিছুটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন গলে গেলে এর মধ্যে দিয়ে দিব গুড়। এখানে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি গুড় ব্যবহার করেছি সুন্দর একটা কালার আসার জন্য। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে গুড়টাকে গলিয়ে নেব। তো এই যে গুড়টা গলে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসন্দি। আপনারা এখানে সরিষা বাটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে সরিষাটা ছিল না, তাই আমি এখানে কাসন্দি ব্যবহার করেছি। এই যে দেখেন, এটা কিন্তু রেডি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে ম্যাশ করে রাখা জলপাই। এখন এগুলোকে একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তো এরকম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ। এখানে বিট লবণটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। তো দেখেন এর কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার অথবা সাদা সিরকা। তো এখন পানিটা হালকা শুকিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সে আগে থেকে রেডি করে রাখা মশলা। এরপর সবগুলো উপাদান একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা। তো এটা কিন্তু আপনারা তেলের সাথে ব্যবহার করবেন, কিন্তু তখন আমার মনে ছিল না, তাই এখন দিয়েছি। দেখেন পানিটা শুকোতে শুকোতে মাত্র এই যে তেল ওঠা শুরু হয়ে গেছে। এখন চুলাটা আমি বন্ধ করে দেব এবং সারা রাত রেস্টে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো এই যে পরের দিন সকালে দেখেন আচারটা পুরোপুরি রেডি। এখন আমি একটা কাচের জারে রেখে দেব। তো এই আচারটা আপনারা পুরো এক বছর সংরক্ষণ করতে পারবেন, যেহেতু এখানে ভিনেগার ব্যবহার করা এবং মাঝে মধ্যে রোদে দিলে আচারটা একদমই নষ্ট হবে না। তো আচারটা কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।